আর কি কোন কোন শ্রেণী মানুষের কুরবানি আল্লাহ কবুল করবেন না, সংক্ষেপে বলবেন।
হ্যাঁ, আসলে যে কোনো আমল কবুল হওয়ার জন্য সর্বপ্রথম সেই আমলের পিছনের বিষয়গুলো হালাল হওয়া জরুরি। এখন আপনি কোরবানি করলেন, কোরবানির পশু কিনলেন, সেই কোরবানির পশুটা যদি আপনার হালাল পয়সায় না হয়, সুদের পয়সায় হয়, ঘুষের পয়সায় হয়, মানুষ ঠকানো পয়সায় হয়, তবে সেটা তো আপনার কোরবানি হবে না। আপনার কোরবানির পশুটা যদি আপনি চুরি করে আনেন, মানুষের থেকে ছিনতাই করে আনেন, কোরবানি দিচ্ছেন, সে কোরবানি আপনার হবে না। সুতরাং কোরবানি করতে হলে সর্বপ্রথম যেটা লাগবে সেটা হলো আপনার হালাল ইনকামের থেকে এই কোরবানির পশুটা আপনার ক্রয় করতে হবে। অবশ্যই তার ভিতরে আপনার হালাল পয়সা যদি না হয়, এবং আরও কিছু বিষয় আছে মাসালাগত, আপনার হালাল সবই ঠিক আছে, কিন্তু আপনার নিয়াত ঠিক নেই, আপনার গোশত খাওয়ার নিয়াত, তাইলে কোরবানি হবে না। মানুষ দেখানোর নিয়াত, তাইলে আপনার কোরবানি হবে না। এরকম যেই বিষয়গুলো আছে। তারপর ভাগে কোরবানি যদি করা হয়, সে ভাগে কোরবানির মধ্যে ধরেন 3 ভাগে দিলেন, 5 ভাগে দিলেন, সর্বোচ্চ 7 ভাগে গরু মহিষ কোরবানি করা যায়। তার মধ্যে যদি আপনি মনে করেন একজন আর ইনকাম যদি হারাম হয়, তাইলে কোরবানি হবে না। আবার ভাগের মধ্যে 5 জনে, 3 জনে, যে কয়জনে আপনি কোরবানি করলেন ভাগে, একজনার যদি উদ্দেশ্য গোস্ত খাওয়া হয়, আপনার কোরবানি হবে না। সুতরাং এরকম অসংখ্য বিষয় আছে। মূলত কোরবানিটা হতে হবে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্য, সেখানে গোশত খাওয়াও না, মানুষের দেখানোর জন্যও না, এবং সর্বোপরি একমাত্র আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে এবং হালাল ইনকাম থেকে এবং সুন্দর নিয়তেই আমাদের কোরবানি করতে হবে।